বাঘের চা খাওয়ার জন্য আমি আর দাদা আজকে রুম থেকে বের হয়েছি বিকালবেলা, যাচ্ছি নাভারণের দিকে। তো প্রথমে আমরা অটোতে উঠলাম, অটোতে করে যাচ্ছিলাম এবং যাওয়ার সময় দেখলাম যে যশোর বেনাপোল হাইওয়ে রাস্তার দুই পাশে বড় বড় রেন্টি গাছ এবং যা দেখতে খুবই সুন্দর, যে কোনো মানুষকে এটা মুগ্ধ করবে। আর যদি মাঝে মধ্যে রাস্তার পাশে এরকম কৃষ্ণচূড়া গাছ দেখতে পান তাহলে তার কোনো কথাই নেই। যাই হোক, নাভারণ থেকে আমরা ভ্যান নিলাম, উলাসী বাজার যাব। উলাসী বাজার নামার পরে বাজারের ভিতর দিয়ে আমরা সোজা চলে গেলাম। সোজা গিয়ে বাম দিকে একটা রাস্তা, এই বাম দিকের রাস্তা দিয়ে সোজা যেয়ে আবার ডান দিকে একটু গেলে এরকম ছোট্ট একটা ব্রিজ দেখতে পারবেন। ব্রিজটা পার হওয়ার পরেই দেখবেন যে একটা দিঘি, এই দিঘিটার পাশে একটা দোকান এবং দোকানের ঠিক পিছনেই সেই আমাদের কাঙ্ক্ষিত জায়গাটি, বাঘের চা, রঘুনাথপুর বাঘ। যাই হোক, সে চা ট্রাই করার জন্য সেই বাঘের চা নিয়ে আমি হাজির। আসলাম 2 কাপ চা নিয়ে।
নাম তো বাঘের চা, আসলে কি বাঘ দিয়ে বানাইছে?
চা এবং চায়ের জন্য পরিবেশ দুইটাই সম্পূর্ণ ঠিকঠাক। আমি চা টেস্ট করছিলাম, দেখতেছিলাম যে আসলে চাটা কেমন লাগে। চা খাচ্ছিলাম এবং আমি অনুপদাকে বলছিলাম যে চাটা আপনার কেমন লাগতেছে।
দাদা, এই যে এত দূরে যে এই যে চা খাইতে নিয়ে আসলাম, এই চাটা খাই আপনার কেমন লাগতেছে সেটা বলেন।
অসাধারণ চা, যে নাম শুনে আমরা এখানে এসেছি তার থেকেও আরো সুন্দর বাঘের চা।
বাঘের না তো বাঘের।
যেটা শুনছো তোমরা সেটাই কইছি, বাঘের চা।
আমরা শুনছিলাম কি বাঘের চা বলতে ভাবছিলাম সত্যি সত্যি বাঘের দুধ দিয়ে বানাই কিনা।
না, এরকমের ভাবি নাই, কিন্তু এটা ইউনিক একটা জায়গা হবে। আসলে এটা ইউনিক জায়গা। আমি আর বিপ্লব আসলাম, যাক আমরা সুন্দর চা খোর হয়ে গেছি।
হুম।
সো দোকানের সাথে সাথে জায়গাটার পরিবেশটাও ছিল খুব সুন্দর। দোকানের এই পরিবেশ দেখলে কেউ বলবেন না যে এইখানে এত সুন্দর এবং স্বাদের চা পাওয়া যায়। অনেক জায়গায় চা ট্রাই করেছি, কিন্তু এই চাটা ছিল একদম স্পেশাল এবং ইউনিক। তো তারপর আমরা চা খাওয়ার পরে এখানে একটা পার্ক ছিল, সে পার্কে আমি আর অনুপদা একটু ঘুরলাম। ঘুরে টুরে এইটা পরিবেশটা দেখে আমরা সুন্দর মতো চলে আসলাম। যাই হোক, আপনারা যারা বাঘের চা খেতে চান তারা অবশ্যই আমার এই দেখানো পদ্ধতিতে যাবেন রঘুনাথপুর বাঘের চা খেতে।